একদল যুবক তাদের অধিকার আদায় করার জন্য রাস্তায় নেমে এসেছে, তারা আন্দোলন করছে, তারা সংগ্রাম করছে। ক্রমাগত তাদের আন্দোলন সংগ্রামকে অগ্রাহ্য করা হচ্ছে। শুধু অগ্রাহ্যই করা হচ্ছে না, তাদের আন্দোলনকে, তাদের সংগ্রামকে, তাদের বৈধ দাবিকে মাঝে মাঝে উস্কানিও দেওয়া হচ্ছে। এমতা অবস্থায় প্রথমে সারা পৃথিবী থেকে বাংলাদেশকে বিচ্ছিন্ন করা হলো। সারা পৃথিবী থেকে দেশ যখন বিচ্ছিন্ন হয়ে গেল, তারপরে চালানো হলো নির্মম নিষ্ঠুর নৃশংসতা। এমন নির্মম নিষ্ঠুর নৃশংসতা হয়তো এ জাতি শত শত বছরেও দেখেনি। অকাতরে ঝরে গেল শত শত প্রাণ, যার মধ্যে ছিল শিশু, যুবক, মধ্যবয়স্ক, ছিল ছাত্র, ছিল ছাত্রী, কেউই রেহাই পাননি। সাথে সাথে ধ্বংস হয়েছে রাষ্ট্রীয় কিছু সম্পদ। আমাদের সমস্ত হাহাকার, আর্তনাদ, আমাদের সমস্ত চিন্তা চেতনা, আমাদের দুশ্চিন্তা, আমাদের রাষ্ট্রীয় সম্পদ ক্ষতি হয়েছে, কিন্তু আমাদের চেতনায় নেই। এদেশের শত শত প্রাণ ঝরে গেছে, ঝরে গেছে মেধাবী ছাত্রদের প্রাণ, ঝরে গেছে মেধাবী ছাত্রীদের প্রাণ, ঝরে গেছে শিশুদের প্রাণ। এই জাতির রক্ত ঝরছে, সেদিকে আমাদের কোনো প্রকার ভ্রুক্ষেপ নেই, আমাদের কোনো প্রকার লজ্জাও নেই। এটাই হলো আমাদের বর্তমান বাংলাদেশ। দর্শক, সহিংসতা ও মানুষের মৃত্যুর ঘটনায় আমরা লজ্জিত। এই লজ্জিত কারা? যারা এই লজ্জিত হওয়ার কথা তারা লজ্জিত না। এই কথা বলছেন হাইকোর্ট। মাননীয় হাইকোর্ট থেকে বলা হয়েছে, সহিংসতা ও মানুষের মৃত্যুর ঘটনায় আমরা লজ্জিত। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় মানুষের মৃত্যুর ঘটনা দুঃখজনক। হাইকোর্ট বলছেন, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় মানুষের মৃত্যুর ঘটনা দুঃখজনক, কিন্তু আমরা কেউ সংবিধান মেনে দায়িত্ব পালন করছি না। স্পষ্ট এই মুহূর্তে বাংলাদেশ কিভাবে চলছে, বা সংবিধান কি মানা হয় না মানা হয় না, হাইকোর্টের কথা থেকে এটাই স্পষ্ট প্রতীয়মান হয় যে সংবিধান মেনে কেউই চলছে না। এমন কিছু করব না, হাইকোর্টের হাইকোর্ট থেকে বলা হচ্ছে এমন কিছু করব না যাতে জাতির ক্ষতি হয়। তাহলে এটা থেকে আমরা সহজে বুঝে নিতে পারি এমন কিছু করা হচ্ছে যাতে জাতি ধ্বংস হয়ে যাচ্ছে, জাতির ক্ষতি হচ্ছে। মানুষ ও রাষ্ট্রীয় সম্পদ সবই গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন হাইকোর্ট। মানুষ এবং রাষ্ট্রীয় সম্পদ সবই গুরুত্বপূর্ণ বলে, তাহলে এখান থেকেও স্পষ্ট বিষয়টি, রাষ্ট্রীয় সম্পদ নিয়ে যে মায়া কান্না করা হচ্ছে সেখানে জাতি উপেক্ষিত, সেখানে এদেশের মানুষ উপেক্ষিত, সেখানে সাধারণ ছাত্রছাত্রীরা উপেক্ষিত। শুধু রাষ্ট্রীয় সম্পদের জন্য মায়া কান্না করা হচ্ছে, এদেশের মানুষের যেন কোনো মূল্য নাই, এদেশের মানুষের রক্তের কোনো মূল্য নাই, এদেশের মানুষের জীবনের কোনো মূল্য নেই।
কোটা সংস্কার আন্দোলনে মৃত্যু নিয়ে হাইকোর্ট বলেন, কোটা বিরোধী আন্দোলন গত কদিনের মৃত্যুর ঘটনা দুঃখজনক। এ আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতা মানুষের মৃত্যুর ঘটনায় আমরা লজ্জিত। হাইকোর্ট থেকে লজ্জা প্রকাশ করা হচ্ছে, অথচ যাদের লজ্জা থাকার কথা ছিল তাদের কোনো লজ্জা নেই, তারা কোনো লজ্জিত হয় না। সংবিধান ও আইনের সব বিষয় লেখা আছে, সংবিধান ও আইনের সব বিষয় লেখা আছে, কিন্তু আমরা কেউই সাংবিধানিক দায়িত্ব পালন করছি না। তাহলে প্রতীয়মান হয় না, স্পষ্ট হয়ে যায় না, সংবিধানকে তুচ্ছ করে, সংবিধানকে সংবিধানকে পদদলিত করে এই জাতিকে ধ্বংস করার একটা অপচেষ্টা, ধ্বংস করার একটা খেলা শুরু করা হয়েছে। পুলিশ কি আচরণ করবে তা তো সিআরপিসিতে পরিষ্কার বলা হয়েছে। পুলিশ আর সিআরপিসি লঙ্ঘন করে পুলিশ কোনো কোনো ব্যক্তি, কোনো দল, কোনো স্বার্থান্বেষী মহলের এজেন্ডা বাস্তবায়ন করছে, এই কথার পরিপ্রেক্ষিতে এটাই তো বোঝা যায়। দর্শক, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।